নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন স্বাদের রান্না তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা হলো আলু বেগুনের সবজি। আমাদের প্রত্যেক বাড়িতেই আলু বেগুনের সবজি, প্রত্যেকের বাড়িতেই আলু বেগুনের সবজি রান্না হয়ে থাকে। আমি যেভাবে রান্না করব এভাবে রান্না করলে এর স্বাদ হবে আরও বেশি। আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেগুনটাও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি মশলা হিসাবে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর নিয়েছি ধনে পাতা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, সাদা তেল, দুই রকমের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো এক চামচ পোস্ত। কাঁচা লঙ্কা পোস্ত ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলু। আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, একটু চাপা দিয়ে ভেজে নেব, এর মধ্যে কোনো রকম লবণ দেব না। নেড়ে চেড়ে এইভাবে ভেজে নিতে হবে। বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য আলুটা আগে ভেজে নেব। মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেব কাট কেটে রাখা আদা আর দিয়ে দেব কিছুটা পরিমাণ চীনা বাদাম। এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার এটা আলুর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। বেশ কিছুটা সময় ধরে এটা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে, নাহলে ধরে দেওয়া ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা বেগুন। ভালো করে নেড়ে চেড়ে একসাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবার কিছুক্ষণ একসাথে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নেব হলুদের গুঁড়ো, নিয়ে নেব কাশ্মীরি রেড চিলি পাউডার, নিয়ে নেব ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। যে বাটির মধ্যে আমি আদা আর বাদামটা বেটেছিলাম ওই মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দেব। আলু বেগুনের সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে ভাজা হয়ে হয়ে গেছে। এবার মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়া নেড়ে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব। চাপা খুলে দিয়ে দেবো ধনে পাতা কুচানো। ধনে পাতা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবে রেখে দেওয়ার পরে এটা আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটা আলু বেগুনের সবজি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে এটা।